এক্সপেক্ট করিনি, আশা করেছিলাম যে ফাইনালে থাকতে পারবো। আমার খারাপ তো অবশ্যই লাগছে যে আজকে ফাইনালে হাঁটার কথা ছিল, আমার ড্রেসও সিলেক্ট হয়ে গিয়েছিল। আমি জান্নাতুল মাওয়া মউরি, আমি এবার মিস বাংলাদেশ 2024-এ টপ 18-এ ছিলাম, আলহামদুলিল্লাহ। অনুভূতি শুরুর দিকে তো খুবই ভালো ছিল, আর এক্সপেকটেশন ছিল যে আজকে ফিনালেতে পারফর্ম করতে পারবো, ওরকমই কথা ছিল। পরবর্তীতে হয়তো আমাদের একটা এলিমিনেশন রাউন্ড হয়, তো সেখান থেকে আমি এলিমিনেট হয়ে যাই আনফর্চুনেটলি। খারাপ লেগেছিল অবভিয়াসলি, I broke down, আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম। শুধুমাত্র আমি না, আমার ফেলো কন্টেস্ট্যান্ট যারা ছিল তারা সবাই খুব ইমোশনাল হয়ে গিয়েছিল। আর এটা খুবই আনএক্সপেক্টেড ছিল, এক্সপেক্ট করিনি, আশা করেছিলাম যে ফাইনালে থাকতে পারবো। যেহেতু আমি একজন পার্সোনালি, আমি একজন আইএলটিএস ইনস্ট্রাক্টর, আমি একজন ডিবেটার, আমি গানও করি আর থিয়েটারের সাথেও জড়িত আছি, বিতার্কিক যেহেতু। সো আমার নিজের উপর কনফিডেন্স ছিল যে আসতে পারবো ফাইনালে, অ্যাটলিস্ট টপ 10-এর কম এক্সপেক্ট করছিলাম না। বাট তারপরেও হয়তো বা সব কিছুরই একটা শুরু আছে। আমার জন্য এটা একটা প্রথম একটা অভিজ্ঞতা, আমি এর আগে কখনো বিউটি পেজেন্টে আসিনি। সো ফার্স্ট টাইমই প্রায় 12,000 না 15,000, 12,000 কন্টেস্টেন্টদের থেকে টপ 18-এ আসাটাও I guess কম না।
12,000।
সো আলহামদুলিল্লাহ ফর that, R I was satisfied আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ হোপফুলি নেক্সট টাইম বা নেক্সট এই এক্সপিরিয়েন্স এখান থেকে শিক্ষা নিয়ে নেক্সটে হয়তো আরও বেশি দূর যাওয়ার চেষ্টা করব। আর আলটিমেটলি বিউটি প্যাজেন্টসের উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ট্যালেন্টকে কাজে লাগিয়ে, পটেনশিয়ালকে কাজে লাগিয়ে এই প্ল্যাটফর্মটাকে ইউজ করে একটা ভয়েস দেওয়া সোসাইটিকে, যে আমাদের পারপাসটা কি, আমরা কিভাবে সমাজে একটা চেঞ্জ করতে পারি, একটা ইম্প্যাক্ট করতে পারি। আর মেয়েদের জন্য এটা একটা অনেক বড় opportunity to create a social change here. So আমি ইনশাল্লাহ চেষ্টা করে যাব যে এইখানে থেকে যতটুকু অভিজ্ঞতা নিয়েছি, পরবর্তীতে এই সেক্টরে কাজ করা হোক বা না হোক, আমি অবশ্যই চেষ্টা করব যে আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য, সোসাইটির জন্য কাজ করে যাওয়ার। আমি এনভায়রনমেন্টাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, মাস্টার্স করছি ডেভেলপমেন্ট স্টাডিজ ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে। তো আমি চেষ্টা করব, আমি টুকটাক এনজিও রিলেটেড কাজ করি, সোশ্যাল ওয়ার্ক করি, অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। তো আমার ইচ্ছা আছে যে ফিউচারে দেশের জন্য ইম্প্যাক্টফুল কিছু করার, মেয়েদের জন্য, স্ট্রিট চিলড্রেনদের জন্য, এবং যারা গরিব দুঃখী মানুষ আছেন, বৃদ্ধ মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, এবং অবশ্যই পরিবেশের জন্য কাজ করার আমার ইচ্ছা আছে। আমার কিছু ইনিশিয়েটিভস আছে এবং ওগুলো হোপফুলি ইনশাল্লাহ আমি ইমপ্লিমেন্ট করব। আর কোনো এক্সপিরিয়েন্সই ছোট না, এই এক্সপিরিয়েন্সটাকে আমি কাজে লাগাবো। আর ইনশাল্লাহ সামনে হোপফুলি আরও অনেক এক্সপিরিয়েন্স হবে। আর হার জিত থাকেই। সো আমি খুবই অপটিমিস্টিক একটা পার্সন, অলওয়েজই আমি সবকিছু পজিটিভলি নিয়েছি, সো এটাকেও আমি পজিটিভলি নিব। আবার খারাপ তো অবশ্যই লাগছে যে আজকে ফাইনালে হাঁটার কথা ছিল, আমার ড্রেসও সিলেক্ট হয়ে গিয়েছিল, কিন্তু ভালো লেগেছে যে বাকিরা পারফর্ম করতে পেরেছে। হোপফুলি এবার ডিজার্ভিং কেউ জিতবে। আর আমি ডিজার্ভ করতাম কি করতাম না এটা তো হচ্ছে জানি না, জনগণ ভালো বলতে পারবে। তবে আমি ইনশাল্লাহ নিজের উপর আমার বিশ্বাস আছে, আর আলহামদুলিল্লাহ যতটুকু আসতে পেরেছি, আর ভবিষ্যতে আমি আমার লেভেল থেকে আমি চেষ্টা করে যাব জীবনে এগিয়ে যাওয়ার। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।